কোস্ট ফাউন্ডেশন একটি মানভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও, যা জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইকোসক হতে স্পেশাল কনসালটেটিভ স্ট্যাটাস প্রাপ্ত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কোস্ট ফাউন্ডেশন উপকূলীয় দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন বিকাশ ও বাস্তবায়নের কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা এমআরএ কর্তৃক নিবন্ধিত একটি সংস্থা। বর্তমানে কোস্ট ফাউন্ডেশন ভোলা, পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার সহ মোট বারোটি উপকূলীয় জেলায় একশো পঁচিশটি শাখা অফিসের মাধ্যমে ক্ষুদ্র ঋণ পরিচালনা করে আসছে। প্রিয় ভিউয়ার্স, কোস্ট ফাউন্ডেশনের ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ের উপরোক্ত জেলাসমূহে কাজ করতে আগ্রহী প্রার্থীদের জন্য আবেদনপত্র বা পূর্ণ জীবন বৃত্তান্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মিক নম্বর এক, পদের নাম ঋণ ও উন্নয়ন কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বেতন দেওয়া হবে স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। কর্মিক নাম্বার দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে তিন বছর শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে দশটি। বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার দুইশো ষোলো টাকা করে। এছাড়া মোটরসাইকেল বিল তিন হাজার তিনশো টাকা এবং মোবাইল বিল চারশো টাকা প্রদান করা হবে। কর্মিক নাম্বার তিন, পদের নাম আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে রিজিওনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে তিন বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং পনেরো থেকে বিশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। বেতন দেওয়া হবে সাতষট্টি হাজার সাতশো পঁচিশ টাকা করে। এছাড়া মোটরসাইকেল বিল দেওয়া হবে ছয় হাজার ছয়শো টাকা করে, মোবাইল বিল দেওয়া হবে এক হাজার টাকা করে। তাছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে বাৎসরিকভাবে নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি হতে পারে। কোনো পরীক্ষার্থী তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। সকল পদের জন্য শিক্ষানবিশ কাল হবে কমপক্ষে ছয় মাস। স্থায়ীকরণের পর বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, দুইটি উৎসব ভাতা, প্রতি উৎসব ভাতা একটি মূল বেতনের সমপরিমাণ, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতার ব্যবস্থা আছে। মাঠ পর্যায়ে সপ্তাহে দুই দিন ছুটির ব্যবস্থা রয়েছে এবং পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার সুবিধা রয়েছে। আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত পাঠানোর ঠিকানা হচ্ছে কোস্ট ফাউন্ডেশন, মেট্রো মেলোডি, প্রথম তলা, বাড়ি নম্বর তেরো, রোড নম্বর দুই, শ্যামলী, ঢাকা বারোশো সাত।
অবশ্যই ডাকযোগে আবেদন পাঠাতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ তিরিশে মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। আবেদনপত্র যাচাই বাছাই করে নির্বাচিত প্রার্থীদের পরবর্তীতে ইন্টারভিউ, লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আবেদনপত্রের সাথে তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়, সকল পরীক্ষার পাশের সত্যায়িত সনদপত্রের অনুলিপি, নাগরিকত্বের সনদপত্র, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদ ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ সংযুক্ত করতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ছাত্র অধূমপায়ী, মোটরসাইকেল, বাইসাইকেল চালানোয় অনাগ্রহীদের আবেদন করার প্রয়োজন নেই। কোনো প্রার্থীর নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। কোস্ট ফাউন্ডেশন নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।